সকাল সকাল রান্না বান্নার কাজে খুব ব্যস্ত, জানো তো আজ বান্ধবীকে আইবুড়ো ভাত দেবো। কিছুটা রান্না কমপ্লিট হয়েছে আর কিছুটা বাজার এখন ভাই করে আনলো। আর তার মাঝখানেই মা এখানে একটা তরমুজ কেটে দিচ্ছিল, তরমুজকে এনার্জি নেওয়া। বান্ধবীর আইবুড়ো ভাত বলে কথা, নিজের হাতে সবটা করতে হবে। তারপরে এখানে বানাচ্ছিলাম আমের চাটনি, তারপরে ছিল পটল ভাজা। তো আজ কিন্তু বেশ কয়েকটা পদ রান্না করেছি আর সবটাই নিজের হাতে। তারপরে এখানে হচ্ছিল ফ্রাইড রাইস, তার জন্য রাইসটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা হলেই রান্না বান্নাটা কমপ্লিট। রান্নাটা হয়ে গেলে কিন্তু মনে হয় সব কাজ প্রায় গোছানো হয়ে গেছে। তো শেষ পদে ছিল চিকেন। দাঁড়াও কী কী করেছি একটু দেখাই। এইখানে ছিল পাঁচ রকম ভাজা, তারপরে এখানে মাছের মাথা, তারপরে এইখানে কিন্তু আবার সজনে ডাঁটাও ভাজা করেছিলাম। তারপরে ছিল একটু সবজি দিয়ে মুগ ডাল, তারপরে আমের চাটনি, ফ্রাইড রাইস, আর ছিল লাল লাল চিকেনের ঝোল।
লাল চিকেনের ঝোল।
হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। সকাল থেকে রান্না বান্না নিয়ে ব্যস্ত, যেহেতু নিজে হাতে সবটা করেছি বান্ধবীর জন্য। আজ দেবো বান্ধবীকে আইবুড়ো ভাত। তো এখন আমি তাকেই আনতে যাব। তো সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে খাবার দাবার সাজানো গোছানোর পালা আর তাকে নিয়ে আসার পালা। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিও খুব ভালো লাগবে। তো দেখতে দেখতে বান্ধবীর বিয়ে চলে এলো, একদিকে আনন্দ আর একদিকে দুঃখ যে সে চলে যাবে। যাই হোক, পরবর্তী জীবন তার খুব সুখের হোক। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এবার এইখানে এই থালিটা সাজানোর পালা। তো দিদি এসেছিলো আর দিদিও একটু হাতে হাতে হেল্প করে দিচ্ছিলো। তো এইখানে থালিটা কিন্তু দিদি সাজিয়ে দিচ্ছিলো। ভাতটা যেহেতু প্রচুর গরম ছিল তাই বাটিটা তোলাই মুশকিলের হয়ে যাচ্ছিলো। যাই হোক, এইখানে এবার থালাটা সাজিয়ে নিলেই তারপর বান্ধবীকে এই রুমে ডাকার পালা। সত্যি এই তো সবে মনে হচ্ছিলো স্কুল লাইফটা শুরু হলো, স্কুল লাইফ শেষ, কলেজ লাইফ শেষ, এবার তো জীবনের আরও একটা পার্ট শুরু। এবার এখানে এক এক করে সমস্ত খাবারগুলো এনে নিজের হাতে সাজাবো, যতটুকু পারবো ওই একটু ডেকোরেট করা ওই আর কি। তো এইখানে আবার নিকিতা, মা সবাই মিলে হেল্প করে দিচ্ছিলো, এক এক করে খাবারগুলো এনে দিচ্ছিলো। যেহেতু অনেকটা সময় চলে গেছে জানো তো, প্রায় তিনটে মতো বেজে গিয়েছিলো এই খাবার দাবার পর্ব শেষ করতে।
এইখানে তো পুরোপুরি সাজানো কমপ্লিট। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে কীরকম হয়েছে। যদিও পুরোটা শেষ হয়নি, মানে ওই আমি করেছিলাম, তারপরে দিদি আর একটু হেল্প করে করে ও কিন্তু একের পর এক আইডিয়া দিচ্ছিল যে এইটা করলে এইটা হবে, এইটা করলে এইটা হবে, বেশ ভালো লাগবে। আর এই হার্ট শেপটাও কিন্তু ওই আইডিয়া করে করলো। আমি তো পুরো রাউন্ড করে দিয়েছিলাম, বাট ও হার্টের শেপটা কী সুন্দর করেছে দেখো, বেশ ভালো লাগছে না? কীরকম লাগছে কমেন্টে কিন্তু জানিয়ে যাবে। সাজানো তো কমপ্লিট হয়ে গেল, এবার হচ্ছে বান্ধবীর এন্ট্রি নেওয়ার পালা।
ফেলে গেল বেচারি। বাপরে বাপ।
বস।
সুন্দর করে হাই।
কোথায় রে যা, তাও একটু পেরেছি যা।
না, এত সুন্দর করে সাজানো, এত সুন্দর করে।
আমার দিদি করবে।
এবার এখানে শুরু হয়েছে আশীর্বাদ পর্ব। তো এইখানে একটু করে মা ওকে খাইয়ে দিচ্ছিল আর আশীর্বাদ করছিল। তো মা, কাকিমা, জেঠিমা সবাই আজকে ওকে একটু করে খাইয়ে দিয়েছে আর আশীর্বাদ করেছে। তোমরাও কিন্তু আশীর্বাদ করো ওর যেন বিবাহিত জীবন অনেক সুখের হয় আর খুব ভালো থাকে, সকলকে ভালো রাখতে পারে, আর আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে। তো এইখানে মা খাইয়ে দিচ্ছিল আর অনেক হাসাহাসি হচ্ছিল যে আইবুড়ো ভাত খাইয়ে এবার ও ঠিক মোটা হয়ে যাবে।
তারপর সবার শেষে আমি আর সুমিত্রা খাইয়ে দিয়েই আজকের এই আইবুড়ো ভাত পর্ব এইখানেই শেষ করলাম। তো তার বিবাহিত জীবন অনেক সুখের হোক, তোমরা সকলেই কিন্তু আশীর্বাদ করো। আজ আসি, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আর নববর্ষের অগ্রিম শুভেচ্ছা রইল। টাটা।